আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid clothing থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে সাদাবাহার কটন রেডিমেড স্টিচ কালেকশনের চমৎকার সাতটা হিটলিস্টের কালার ডিজাইন। সবগুলো সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, লম্বা পেয়ে যাবেন বিয়াল্লিশ ইঞ্চি। প্রত্যেকটাই আপনারা পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে দেখাবো এই চমৎকার ড্রেসটা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। খুবই চমৎকার চমৎকার সব ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর করে গলার মধ্যে কত সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, খুবই চমৎকার থ্রি ডি প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। প্রত্যেকটা সিঙ্গেল পিসের প্রাইস আমরা বলে দিব। যারা ঢাকার বাইরে নেবেন তারাও নিতে পারবেন, যারা ঢাকার মধ্যে থেকে নেবেন তারাও নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, খুবই চমৎকার। প্রত্যেকটা হচ্ছে পাঁচ হাত সুন্নতি ওড়না থাকবে। খুবই চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের বোর্ডে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাহিরে আদার্স কোনো নাম্বার নেই। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব এটা হচ্ছে বিন হামিদের একটা প্রিন্ট। খুব চমৎকার করে ডিজাইনটা কিন্তু এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, আপনারা যারা কালার নিতে চান দেখেন গলাটা কিন্তু এটা সুন্দর ডিজাইনের গলা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুললি লুকটা, খুবই ইউনিক ডিজাইন করা, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। Hundred percent premium cotton, hundred percent cotton. এটা থাকবে সালোয়ার। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হবে বড় সাইজের একটা ওড়না, সুন্নতি ওড়না। আপনারা যারা হচ্ছে নামাজির ওড়না চাচ্ছেন বড় পাঁচ হাত সাইজের, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এই ড্রেসটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে হলে অবশ্যই আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চৌষট্টিটা জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার হোয়াইট কালার। এটা হচ্ছে হোয়াইট কালার একটা ডিজাইন। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। গলাটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে, সুন্নতি ওড়না, পাঁচ হাতের একটা সুন্নতি ওড়না থাকবে। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার আছে, আমরা দুইটা কালারই আপনাদেরকে এক চান্সে দেখিয়ে দিচ্ছি।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। Small, medium, large, X L, double X L, triple X L, total আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত আপনারা কিন্তু আমাদের থেকে বডি সাইজের ড্রেস পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন করা আছে, খুবই চমৎকার করে গলাটা কিন্তু কাজ করা। এটা থাকবে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে দুইটা কালার আছে, আমরা আপনাদেরকে কালার দুইটা শো করে দিব। আপনাদের যেই কালার পছন্দ হবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যে কালারটা আছে আমরা আপনাদেরকে কালারটাও দেখিয়ে দিচ্ছি। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যে কালার হবে কালারগুলো আমরা আপনাদেরকে এখন শো করে দিব। খুবই চমৎকার এটার মধ্যে কালার আছে। এটা এটা হচ্ছে কালার, খুবই ইউনিক ডিজাইন। এটা হচ্ছে ব্লু শেডের মধ্যে, খুবই সুন্দর। প্রাইস পাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা থাকবে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বোর্ডে নাম্বার দেওয়া, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের বাইরে কোনো নাম্বার নেই। এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে মাশাআল্লাহ আরেক সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ একেবারে ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। গলার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন করা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা পাবেন আপনারা সেম প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাবেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। খুবই ইউনিক ডিজাইন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, ইউনিক কালার পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে এটা, আর ওড়না হবে এটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না। আমাদের প্রত্যেক দিনে কিন্তু নিত্য নতুন আপডেট চলে আসে। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আমাদের নাম্বার হচ্ছে zero one six three one seven double nine two double one. আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে কোনো নাম্বার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।